আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভাইরাল রেসিপি। তো আজকের এই ভাইরাল রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকে হচ্ছে ভাইরাল রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো অনেক টেস্টি একটা খাবার। তো চলুন কিভাবে তৈরি করি দেখে আসি। তো এখানে নিয়েছি আমি দেখুন চারটা সিদ্ধ করা ডিম। তো ডিম চারটাকে এখন খুব সুন্দর করে বেছে নিতে হবে। তো আমি চারটা নিয়েছি, তো আপনারা যে যে কয়টা নেন, বেশি খেতে চাইলে বেশি নিতে পারেন। তো আমি চারটা নিয়েছি, তো কেমন হয় না হয় এর জন্য আমি চারটা নিয়েছি প্রথমে। তো ডিমটাকে একটু ভালো মতো সিদ্ধ করে নিতে হবে, তাহলে খুব সুন্দর হয়। তো ডিমের খোসাটা পরিষ্কার করা হয়ে গেছে আমার, দেখুন এখানে পরিষ্কার করে নিয়েছি। তো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো এখন যা যা লাগবে আমার এই ডিম মশলাটা তৈরি করার জন্য। তো এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, শসা কুচি আর হচ্ছে মরিচ পোড়া, আর এখানে নিয়েছি আমি কাঁচা মরিচ আর হচ্ছে বোম্বাই মরিচ কুচি করে। তো পেঁয়াজটা কুচি কুচি করে নিতে হবে, একদম মিহি কুচি করে নিতে হবে। তো এই যে এখানে এরকম বোম্বাই মরিচ নিয়েছি আমি কুচি করে। তো পেঁয়াজটাকে আমি এখন হচ্ছে শুকনো মরিচ দিয়ে খুব সুন্দর করে চটকিয়ে নিব। তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। তো আমি শুধু এই খাবার যে লবণটা, তো ওই লবণটা দিয়ে তৈরি করতেছি। তো আপনাদের হাতের কাছে বিট লবণ থাকলে বিট লবণও দিয়ে দিতে পারেন অল্প করে। তো এখন হচ্ছে পোড়ামরিচ আর হচ্ছে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ সব কিছু দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে আর কি। পেঁয়াজগুলো একদম সফট করে নিতে হবে কচলিয়ে কচলিয়ে।
তো এখানে আমি একটা পোড়ামরিচ আগুনে পোড়ায় নিয়েছি, তো এটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন হচ্ছে আমি শসার সাথে সবগুলো মশলা মিক্স করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তো এখানে টমেটো সসটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। আর হচ্ছে চাটনি দিয়ে দিচ্ছি আমি এখানে, তেঁতুলের যে চাটনি, এই দুইটা উপকরণ অবশ্যই লাগবে এখানে। তো এগুলো দেওয়ার পরে আবার খুব সুন্দর করে এই শসা পেঁয়াজটাকে মিক্স করে নিতে হবে। তো চিনিটা দিয়ে দিয়েছি এখন, তো পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এই এখনই দিয়ে দিয়েছি। তো চিনিটাও কিন্তু লাগবে। তো চিনিটা খুব সুন্দর করে এই সবগুলো উপকরণ এটা চিনিটা ব্যালেন্স করবে। তো এভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে নিতে হবে, সফট করে নিতে হবে একবারে। দেখুন এভাবে সফট করে নিতে হবে। তো শসা থেকে একটু পানি উঠবেই, এটা কোনো ব্যাপার না। তো এখানে হচ্ছে আমি এগুলো এক সাইডে রেখে দিয়েছি। আর হচ্ছে আরেকটা প্লেটে আমি ডিমগুলো দু ফালি করে নিচ্ছি। তো এরকম একটা চাকু দিয়ে দুই ফালি করে নিতে হবে। তো ডিমটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো ওই যে পোড়ামরিচটা এখানে রাখছিলাম, এর জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে, ওটা কোনো ব্যাপার না। তো একদম ডিমটাকে দুই ভাগ করে নেবেন না, একটু যেন থাকে এরকমভাবে নিতে হবে। তো চারটা ডিমকে আমি এভাবে করে নিব। তো এখন হচ্ছে ডিমটা ফালি করার পরে যে মশলাটা আমি রেডি করেছি, তো এই মশলাটা দিয়ে দিতে হবে এখানে। এটা চামচের সাহায্যে এভাবে করে আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা দেওয়ার পরে হচ্ছে আবার যে চাটনিটা, তো চাটনিটা দিয়ে দিতে হবে। তো এই চাটনিটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে, কারণ এই চাটনি ছাড়া কিন্তু এটা টেস্টি হবে না। তো যারা ডিম খেতে পছন্দ করেন না একদমই, তো তারাও এই ডিমটা 2-3টা খেয়ে নেবেন এই মশলাটা দিয়ে যদি খান।
তো এভাবে করে সবগুলো ডিমের ভিতরে আমি মশলাটা ঢুকিয়ে ঢুকিয়ে নিব, আর হচ্ছে উপর দিয়ে আমি চাটনিটা দিয়ে দিব।
খেয়েছেন তারা তো বোঝেন এটা স্বাদ যে কেমন।
তো দেখুন আমি সবগুলো ডিমে এভাবে করে মশলাটা ভরে নিয়েছি।
তো আমি একটা।
তো এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক অনেক বেশি মজার হয়েছিল। তো যারা ডিম খেতে পছন্দ করেন, আমি আবার বলছি, তারাও কিন্তু এই ডিমটা এভাবে মশলা দিয়ে বানিয়ে নিলে অবশ্যই অবশ্যই মজা লাগবে। তো আমি তো চারটা প্রথমে দিয়েছি, কেমন হয় না না হয়। তো এইটার খাওয়ার পরে আমার আরও চারটা ডিম সিদ্ধ করা লাগছে। তো আমার যে মশলাটা, এই মশলাটা রয়ে গিয়েছিলো। তো এই ডিমটা খাওয়ার পরে আরও চারটা সিদ্ধ করে তারপর হচ্ছে ওই মশলাটা দিয়ে খেয়েছে আমার বাচ্চারা। তো আমার বাচ্চারা বলতেছে, আম্মু এটা আমাদেরকে আরও আগে তৈরি করে দেন নাই কেন, আমাদের তো ডিম খেতে পছন্দ হয় না, তো এখন দিয়ে আমাদের ডিম এই মশলাটা দিয়ে ডিম খেতে অনেক ভালো লাগতেছে। তো আপনারাও খেয়ে দেখবেন, এত স্বাদ এত মজা বলে বোঝানো যাবে না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।